এটা চিংড়ি মাছের খোসা। এই খোসাটা মূলত সবাই ফেলে দেয় আমরা, তো আজকে আমি ভাবছি এটা ফেলে দিব না, এটা দিয়ে একটা মজাদার চপ বানাবো। তার জন্য নিয়েছি কলার মোচা। কলার মোচাটা ছাড়িয়ে নিয়েছি, এটা ছোট করে কেটে নেব। আর মসুর ডাল বেটে নিচ্ছি। এগুলো একত্রিত করে চপ বানাবো, আপনারা দেখতে থাকুন। মসুরের ডালটা আমার বাটা হয়ে গেছে, এটা আমি আধা বাটাই করব। আর কলার মোচাটা এর সাথে থেতো করে নিব। আমি এখন এর সাথে বেটে নিব দুই কোয়া রসুন আর দুটি আদার ফালি। এগুলো বাটা হয়ে গেছে, এখন এগুলো আমি পাটা থেকে উঠাই নিব, দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিব বাকি সব উপকরণগুলো। আমার সবগুলো উপকরণ একত্রে মাখা হয়ে গেছে। এখন আমি এটা চপ বানাবো। তো চুলাতে কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিচ্ছি রান্নার জন্য সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এখন আমি চপগুলো দিয়ে দিব। চপটা ভাজা হয়ে গেছে, এখন আমি উঠাই নিচ্ছি।